কুম্ভ রাশি বারো, তেরো ও চোদ্দ জানুয়ারি দু আজ পর্যন্ত আমার একটাও ভবিষ্যৎবাণী ভুল হয়নি। এই ভিডিওতে যা বলবো, যদি কেউ ভুল প্রমাণ করতে পারেন, আমি নিজে পুরস্কার দেব। কিন্তু সাবধান, এই দুই দিনে যা ঘটতে চলেছে সত্য জানলে আপনি চুপ করে থাকতে পারবেন না। সব কাজ ছেড়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা আপনার ভবিষ্যতের প্রশ্ন। আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগতম। আমার ভবিষ্যৎবাণী এখন পর্যন্ত কখনো ভুল হয়নি, আর যদি কেউ ভুল প্রমাণ করতে পারে, আমি তাকে পুরো দশ কোটি টাকা দেব। আমি বাগেশ্বর ধাম থেকে ফুল গ্যারেন্টি নিয়ে বলছি, আজ সন্ধে ছটা তিরিশটার পর এই দশটি কথা একদম সঠিক প্রমাণ হবে। আর যদি কেউ আজকের এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করে, আমি তাকে পুরো দশ কোটি টাকার পুরস্কার দেব। আমার একটাই অনুরোধ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আর আমরা যেই পরামর্শ দেব সেটা শুধু একবারই করবেন, নিজের জীবনে করতে হবে। যদি জীবন বদল না যায়, তাহলে আমি বাগেশ্বর ধাম আমার নাম বদলে দিব। হ্যাঁ বন্ধু, আজ সন্ধ্যার পর তুমি লাখের না কোটি মালিক হতে চলেছ, আর আমি এটা খালি মুখে বলছি না, এরকমই একটা সংকেত দেখা দিচ্ছে, শুধু মন দিয়ে দেখো। ভিডিও শুরু করার আগে যারা সব বালাজি মাতারানীর সত্যিকারের ভক্ত, যারা ভালোবাসা ভক্ত, প্রথমে ভিডিওটার জন্য একটা সুন্দর লাইক দিও, আর নিচের কমেন্ট বক্সে সৎ মন আর সৎ হৃদয় দিয়ে তিনবার লিখবে জয় বালাজি, জয় মাতারানী। দেওয়া হোক এমন আশীর্বাদ যার মাধ্যমে মা রানীর এবং বালাজির সরাসরি আশীর্বাদ আপনার সবার ওপর বর্ষিত হবে, আপনার পুরো পরিবার তা পাবে। আপনার জীবনে খুবই বিশেষ কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনার ভাগ্যকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে এবং জীবনের দিশাই পাল্টে দিতে পারে। যেমনটা আমরা জানি, ভগবান শনিদেব কর্মফলের দেবতা এবং ন্যায়ের রক্ষক। যাদের ওপর তার করুণা হয় তাদের জন্য ভাগ্যের সব দরজা খুলে যায় এবং রাতারাতি তাদের ভাগ্য বদলে যায়, যার ফলে জীবন নতুন এক উচ্চতায় পৌঁছে যায়। অন্যদিকে যাদের প্রতি শনিদেব অসন্তুষ্ট হন তারা জীবন সংগ্রামের ভেতর দিয়ে যায়। কিন্তু এখন শনিদেবের বিশেষ করুণা আপনার ওপর বর্ষিত হতে চলেছে, আর যারা আপনার সাথে অন্যায় করেছে তাদের জন্য সময় অনেক কঠিন হতে পারে। বন্ধুদের, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসতে পারে যা আপনার জন্য এক ধরনের অলৌকিক ঘটনা হবে। তাই এই ভিডিওটা মন দিয়ে দেখুন আর প্রতিটা কথার মানে বুঝতে চেষ্টা করুন। সাথে আমরা আপনাদের কিছু খুবই দরকারি তথ্য জানাবো, যেগুলো মেনে চললে আপনার জীবন আরও ভালো হয়ে উঠবে। বন্ধুরা, চলুন ভিডিওতে এগিয়ে যাই। কিন্তু তার আগে যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে এখনই লাইক দিন, আর নিচের কমেন্ট সেকশনে সত্যি মন ও ভক্তি নিয়ে পাঁচবার লিখুন জয় শনিদেব মহারাজ, জয় শনিদেব মহারাজ। তো চলুন বন্ধুরা, এখন আমরা ভিডিওটা এগিয়ে নিয়ে যাই। বন্ধুরা, আপনি যেই বড় সাফল্যের কামনা করছেন সেটা এখন অবশ্যই আপনার হবে, কারণ এখন আপনার জীবনে একটা দিব্য শক্তি প্রবেশ করেছে যা প্রতি মুহূর্তে আপনার সাথে থাকবে। এই শক্তি আপনার জীবনের প্রতিটি কঠিন সময়ে আপনাকে পথ দেখাবে আর আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি করবেন।
এসবে সম্ভব হচ্ছে ভগবান শনিদেবের করুণা দিয়ে। তার দিব্য আশীর্বাদে আপনার মধ্যে একটা নতুন শক্তি আসবে, যা আপনার চিন্তা আর সমস্যাগুলো দূর করে দেবে। এখন প্রতিটি ক্ষেত্রে আপনি সফল হবেন আর দ্রুত ঊর্ধ্বগতিতে উঠবেন। ভগবান শনিদেবের দয়া দিয়ে আপনার রাশি সবচেয়ে প্রভাবশালী আর সফল রাশিগুলোর মধ্যে পরিণত হতে যাচ্ছে। আপনি ধন, সমৃদ্ধি, সুখ আর শান্তির বর্ষা অনুভব করবেন। ব্যবসায় উন্নতি হবে, আর যদি আপনি চাকরিতে থাকেন সেখানেও উন্নতি নিশ্চিত। আপনার পারিবারিক জীবনেও ভালোবাসা এবং ঘরেই সহানদের একটা ভালো পরিবেশ তৈরি হবে, যার ফলে সুখ আর সঠিক সামঞ্জস্য বজায় থাকবে। আমরা আপনার রাশির সব দিক খুব ভালোভাবে খতিয়ে দেখেছি আর পঞ্চাঙ্গের হিসেব অনুযায়ী এই ভিডিওটা বানিয়েছি। তাই বিনীত অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর প্রতিটা কথাকে গভীরভাবে বুঝে নিন। আপনার ভাগ্যের দরজা এখন খুলে গেছে আর কেউ আপনার সমতুল্য হতে পারবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রহগুলোর শুভ অবস্থান আপনার জন্য একদম বিশেষ সময় নিয়ে আসছে। এটা সেই পবিত্র মুহূর্ত যা আপনি অনেক দিন থেকেই অপেক্ষা করছেন। এই ভিডিওতে আমরা আমি তোমাকে তোমার পুরো রাশিফলের বিস্তারিত তথ্য দেব। চাকরি, ব্যবসা, পরিবার, বন্ধুদের সঙ্গে সম্পর্ক, স্বাস্থ্য আর সারাদিনের গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে আমি তোমাকে জানাবো। গ্রহ, নক্ষত্র আর পঞ্চাঙ্গের হিসেব অনুযায়ী আমি বলবো আজ তোমার তারা তোমার সঙ্গে আছে কিনা আর কি কি চ্যালেঞ্জ সামনে আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, তোমার জীবনে একটা বড় শুভ খবর আসতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার পাঁচটা বড় ভালো খবর আসতে পারে। তাই দ্রুত এই ভিডিওটা দেখে নাও, কারণ পরে হয়তো এই সুযোগ হাতছাড়া হয়ে যাবে, হাত থেকে চলে যাবে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কোনো খবর আপনার জীবনে আসবে যেটা আপনি বাস্তবেই দেখতে পাবেন। যদি আপনি এই ভিডিওটা মিস করেন তাহলে জীবনের একটা বড় সুযোগ হাতছাড়া করে ফেলতে পারেন। এই ভিডিওতে আমরা এমন কিছু স্পেশাল তথ্য দেব যা আপনার জীবনের দিশা পাল্টে দিতে পারে। যেমনটা নিশ্চয়ই শুনেছেন, এখন আপনার মস্তকে রাজতিলক হতে চলেছে, অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন এক বড় সাফল্য আর ভালো খবর আপনার জীবনে আসবে যা আপনার মাথা গর্বের সাথে উঁচু করে দেবে আর সমাজে আপনার প্রশংসা বাড়াবে। এই সময়ে চাকরিতে উন্নতি হবে, প্রমোশনের যোগ্যতা অর্জন করবে তুমি, আর সমাজে সম্মানও বাড়বে। বিশেষ করে যদি তুমি সরকারি চাকরিতে থাকো তাহলে ওখান থেকেও বড় কোনো সুখবর পাওয়ার সম্ভাবনা বেশি। আজ আমরা তোমার জন্য এমন একটা স্পেশাল মেসেজ নিয়ে এসেছি যা সরাসরি তেত্রিশ কোটি দেবদেবীর পক্ষ থেকে পাঠানো হয়েছে। এটা একটা গোপন বার্তা যা তোমার জীবনে একটা বড় পরিবর্তনের কারণ হবে। কাল থেকে এই পরিবর্তন তোমার সঙ্গে যে কোনো মূল্যে ঘটবে আর এখন আর কেউ তোমাকে এগিয়ে যাওয়া থেকে আটকাতে পারবে না। বন্ধুরা, এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, দেখুন আর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই পুরোটা দেখবেন। ভিডিও শুরু করার আগে যারা সত্যিকারের ভক্ত মাতা রানী তাদের সবাইকে অনুরোধ, এই ভিডিওটা একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না আর নিচের কমেন্ট সেকশনে তিনবার জয় মাতাজি লিখতে ভুলবেন না। মাতা রানীর দয়া আর ভালোবাসা আপনার সঙ্গে থাকবে।
আর এর প্রভাব আপনার পুরো পরিবারের ওপর পড়বে। এই ভিডিওতে যেসব কথা বলা হচ্ছে সেগুলো হালকাভাবে নেবেন না, কারণ এই বার্তাটা বোঝা আপনার জীবনের জন্য খুবই জরুরি। এই সময়টা আপনার জন্য অনেক শুভ সংকেত নিয়ে এসেছে, আর একটা বিশেষ শক্তি এখন আপনার পাশে দাঁড়িয়ে আছে। যদি আপনি এই কথাগুলোকে গুরুত্ব সহকারে নেন, তাহলে সামনের সময়ে আপনার জীবনে অসীম সুখ আসবে। আজ আমরা আপনাকে স্পষ্ট করে বলবো কোন দুই ধরনের ভুল থেকে দূরে থাকতে হবে এবং কিভাবে এই চিরন্তন শক্তি আপনার জীবনে সাহায্য করবে। যদি আপনি এই ভিডিওটাকে হালকাভাবে নেন, তাহলে ভবিষ্যতের বড় সুখ থেকে বঞ্চিত হতে পারেন। এখন আপনার স্বপ্ন সত্য হওয়ার সময় এসে গেছে। আপনার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরে পড়বে এবং আপনি নিজেই আপনার চোখের ওপর বিশ্বাস করতে পারবেন না। এখন সময় আপনার পক্ষে পরিবর্তিত হয়ে গেছে। তোমার জন্য চারটা গুরুত্বপূর্ণ গোপন ইঙ্গিত পাঠানো হয়েছে। অতীতে তোমার অনেক কষ্টের সময় কেটেছে, তুমি অভাব অনটনে দিন কাটিয়েছ, কিন্তু এখন এই বার্তাটা তোমার জন্য নতুন সুখের পথ খুলে দেবে। এই মুহূর্তে তোমার জীবনে দেবদেবীদের বিশেষ করুণা বর্ষিত হচ্ছে, যা তোমাকে সফলতা আর আনন্দের দিকে নিয়ে যাবে। ঈশ্বর তোমাকে একটি সোনালী সুযোগ দিয়েছে, আর এই রহস্যময় বার্তার মাধ্যমে তোমার ভাগ্য নতুন মোড় নেবে। এখন তোমার ভাগ্য ঝলমল করতে শুরু করেছে, আর তোমার জীবনে বিশেষ যোগ তৈরি হতে শুরু করেছে। সময় তোমার অনুকূলে যাচ্ছে, আর এখন তুমি তোমার পরিবার আর কাছের মানুষদের সাথে আনন্দ উপভোগ করবে।
যখন ঈশ্বর দেন তখন দারুণভাবে দেন, আর এখন সেই সময় আসন্ন যখন তোমার জীবনে সুখের বৃষ্টি হবে। প্রিয় বন্ধু, এটা বিশেষ খগোলীয় ঘটনার সংকেত দিচ্ছে যা তোমার জীবনে এক গভীর পরিবর্তন আনবে। এই পরিবর্তনের পেছনে একটা অসাধারণ ঘটনা আছে, আর এখন তোমার ভাগ্য হঠাৎ মোড় নেবে। কিন্তু একটা কথা খেয়াল রাখো, এই গোপন বার্তাটা কাউকে বলো না, না হলে যে সুখ আর আনন্দ তোমার ভাগ্যে আসছে তা তোমার হাত থেকে চলে যেতে পারে। অতীতেও তাই হয়েছে। আপনার সাথে বা এমন ঘটেছে যখন মনে হয়েছে সব ঠিকঠাক হয়ে গেছে আর সুখী জীবন শুরু হয়েছে, তখন হয়তো আপনি আপনার সুখ অন্যদের সঙ্গে ভাগ করে নিতে শুরু করেছিলেন। কিন্তু অনেকবার এমনও হয়েছে যে কারো খারাপ নজর আপনার জীবনের সুখ কেড়ে নিয়েছে, আর আপনি নিজের ভাগ্যকে দোষ দিয়েছেন, ঈশ্বরের ওপর রাগও করেছেন। কিন্তু এটা বুঝতে হবে যে অনেক সময় আমাদের নিজের ভুলও এর কারণ হয়ে থাকে। যখন আমরা আমাদের উন্নতি বা ব্যক্তিগত বিষয় অন্যদের সঙ্গে ভাগ করি, তখন কিছু মানুষ আমাদের সুখ দেখে ঈর্ষা করে এবং তাদের নেতিবাচক চিন্তাভাবনা আমাদের জীবনে প্রভাব ফেলে। এজন্যই যেই রহস্যগুলো আমরা তোমাকে বলবো সেগুলো কাউকে যেন ভাগ না করো। যদি করো তাহলে তোমার ভাগ্যের রেখা আবার প্রভাবিত হতে পারে এবং সেই সুখ তোমার মেলে না যেটার তুমি অধিকারী। এই গোপন বার্তাটা ঈশ্বর বিশেষ তোমার জন্য পাঠিয়েছেন এবং এটা তোমার জীবনে আসা কঠিন সময় আর দুঃখের শেষ করবে। যদি তুমি কোনো সমস্যা বা যন্ত্রণা ভোগ করছো, তাহলে এই বার্তাটা তোমার জন্য মুক্তির খবর নিয়ে এসেছে। তুমি তোমার জীবনে অনেক সংগ্রাম সহ্য করেছ। অনেক সময় এমনও এসেছে যখন কেউ তোমার পাশে ছিল না এবং তুমি একলা সব সমস্যার মোকাবিলা করেছ, কিন্তু এখন সেই সময় শেষ।
এখন তোমার জীবনে সুখের বর্ষা আসতে যাচ্ছে। যেই সব সমস্যা তোমার জীবন জড়িয়ে রেখেছিল সেগুলো ধীরে ধীরে শেষ হবে। দেবতা দেবীর পাঠানো চারটা রহস্যময় সংকেতের মাধ্যমে তোমার জীবন এখন আনন্দে ভরে উঠবে। যদি তুমি ভগবান শ্রীরামের সৎ ভক্ত হও, তাহলে এই ভিডিওটা একটা লাইক দাও আর নিচে কমেন্টে লেখো, জয় শ্রীরাম, সিয়াপতি রামচন্দ্রের জয়। প্রভু শ্রীরামের কৃপায় তোমার জীবনে সুখ, সমৃদ্ধি আর ভালোবাসা থাকবে, আর আপনার সব ইচ্ছা পূরণ হবে। এখন আমরা আপনাকে সেই চারটি গোপন সংকেত সম্পর্কে বলবো যা আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, এবং সাথে দুইটি প্রধান সুখের কথা বলবো যা এই সময় আপনার কাছে আসছে। প্রিয় বন্ধুদের, এখন আমরা ব্যবসা এবং কর্মক্ষেত্র সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আগামী দিনগুলোতে আপনার ব্যবসায় এমন কিছু পরিবর্তন আসবে যা আপনার পরিশ্রমকে ফলপ্রসূ করবে এবং আপনাকে এগিয়ে যাওয়ার পূর্ণ সুযোগ দেবে। আপনি এমন কাউকে থেকে পরামর্শ পেতে পারেন যিনি আপনার ব্যবসাকে নতুন দিশা দেখাবেন এবং আপনার কাজের প্রশংসা করবেন। চারদিকে শান্তি ফিরে আসবে। যদি এখনও কোনো ব্যবসায়িক সমস্যায় আক্রান্ত থাকেন, তবে সেই সময় শেষ হতে চলেছে এবং আপনার ব্যবসা দ্রুত উন্নতির পথে এগিয়ে যাবে। দ্বিতীয় গোপন বার্তাটি পারিবারিক জীবনের সঙ্গে সম্পর্কিত। যদি আপনি যৌথ পরিবারে থাকেন এবং কোনো রকম ঝগড়া বা মতবিরোধে কান্নাকাটি করেন, তবে সেই সমস্যা এখন শেষ হতে চলেছে। আপনার পারিবারিক টেনশন দূর হবে। আপনার জীবনে এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হয়ে উঠেছেন। এই মানুষটি এখন আপনার জন্য ঝুঁকির ঘণ্টা বাজিয়ে দিচ্ছে এবং আপনার জীবনে ক্ষতি করার চেষ্টা করছে। নিয়তি ঠিক করে দেয়, তাই তোমাকে যত দ্রুত সম্ভব ওই ব্যক্তির সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে ফেলতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনের চিন্তা পুরোপুরি বদলে দেওয়ার মতো একটা গভীর সত্য সামনে আসবে। হ্যাঁ বন্ধু, এই একই মানুষ যিনি তোমাকে নিজের জালে ফেসে ফেলেছে, আর এখন সে তোমার জীবন ধ্বংস করার চেষ্টা করছে। যদি তুমি সময় মতো সতর্ক না হও, তাহলে বাকি জীবন পস্তাতে হতে পারে। এটা কোনো মজা নয়, কারণ এই ভবিষ্যৎবাণী ব্রহ্মাদেবের আশীর্বাদেই পাওয়া গেছে। ব্রহ্মাদেবের আশীর্বাদ কোনো শক্তির থেকেও বেশি পরিবর্তন করা যাবে না।
তাই আপনাকে এই ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এমন এক শক্তি পাবেন যা জেনে নিজেও অবাক হয়ে যাবেন, কিন্তু সেই শক্তি অবশ্যই আপনার কাছে পৌঁছাবে, কারণ এটি ব্রহ্মাদেবের আশীর্বাদের সঙ্গে জড়িত। তার এই আশীর্বাদের কারণে আপনি অসীম শক্তির অধিপতি হতে পারবেন, যার ফলে আপনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে সমৃদ্ধ এবং সবচেয়ে ধনী মানুষ হয়ে উঠতে পারবেন। এখন আপনার জীবনে সম্পূর্ণ পরিবর্তন আসতে চলেছে আর আপনার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আপনি একদম মোড়ে দাঁড়িয়েছেন, সাথে সাথে আপনার কুণ্ডলিতে যে দেড় দু সাড়ে সাতির দাপট ছিল তা এখন শেষ হতে চলেছে। তাই বন্ধু, এই সময়টা ভালোভাবে কাজে লাগান আর নিজের জীবনের দিশা বদলানোর জন্য প্রস্তুত হয়ে যান। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার কুণ্ডলীর এই সংকট পুরোপুরি শেষ হয়ে যাবে আর এরপর আপনার জীবনে চমকপ্রদ পরিবর্তন শুরু হবে। আপনি অনুভব করতে পারবেন যে জীবনের দিশা আর আগের মতো নেই।
আপনার রোজকার জীবনে কি কি প্রধান পরিবর্তন আসছে আর কোন আশ্চর্যজনক ঘটনা ঘটতে চলেছে। কিন্তু তার আগে আমি আপনাকে অনুরোধ করছি, যদি আপনি ব্রহ্মাজির সত্যিকারের ভক্ত হন তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন মাথায় থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞেস করবেন। সারা বিশ্ব জানে, যখন কারো জীবনে সমস্যা আসে তার প্রধান কারণ শনি গ্রহের প্রভাব হয়। হ্যাঁ, যদি আপনার কুণ্ডলিতে শনি দোষ থাকে তাহলে জীবন বারবার কঠিন সমস্যায় ভরে ওঠে, ছোট ছোট ঝামেলা লেগেই থাকে আর অনেক সময় গুরুতর সংকটও দেখা দেয়। আপনার সঙ্গেও অতীতে এই একই অবস্থাই ছিল। প্রতিবার যখন আপনি সফলতার দিকে এগিয়েছেন, বাড়িয়ে দিল কোনো না কোনো বাধা সামনে এসে দাঁড়ায়। কিন্তু এখন আর এমন হবে না, আর কেউ তোমাকে এগোতে বাধা দিতে পারবে না। যে সাফল্যের জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছো সেটা এখন তোমার হাতছানি দিচ্ছে এবং এই সাফল্য তোমার জন্য খুবই আনন্দদায়ক হবে, কারণ পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার সাড়ে সাতি শেষ হতে যাচ্ছে। এখন তোমার কুণ্ডলিতে ভগবান কুবের মহারাজের কৃপা বর্ষিত হতে চলেছে, যার ফলে তোমাকে প্রতিটি ক্ষেত্রে আর্থিক লাভ হবে। তবে তোমার শত্রুদের থেকে সতর্ক থাকা তোমার জন্য জরুরি হবে। তোমার জীবনে এক নয় পাঁচটি এমন শত্রু হলেন যারা আপনাকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে চায়। এই শত্রুরা এক অর্ধেক শিক্ষিত বাবার কাছ থেকে তন্ত্রবিদ্যা শেখার জন্য যোগাযোগ করেছে, তাই আপনাকে খুব সাবধান হতে হবে এবং তাদের থেকে দূরে থাকতে হবে। সবচেয়ে চমকপ্রদ কথা হলো, আপনার সবচেয়ে বড় শত্রু আপনার নিজের ঘর থেকেই জড়িত। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আপনার ঘরেই কেউ আছে যে আপনার উন্নতির পথে বাধা দিচ্ছে। এটা পুরো সত্যি এবং আমি আপনাকে এর প্রমাণও দিতে যাচ্ছি। অনুগ্রহ করে এই তথ্য মনোযোগ দিয়ে শুনুন আর কাউকে দেখাবেন না এই ভিডিও। পাশাপাশি এটি কারো সাথে শেয়ার করো না, কারণ এই রহস্য ফাঁস করার আগে তোমার কাছে সঠিক প্রমাণ আসা জরুরি। প্রমাণ আসতে চলেছে। বন্ধুদের, আমি যা বলছি সেটা কঠোর হলেও সত্যের ওপর ভিত্তি করা। এখন তোমার সাবধানতা জরুরি, তাই এই ভিডিওটা মন দিয়ে দেখো আর কোনো গুরুত্বপূর্ণ কথা এড়িয়ে যেও না। যেমন আমি আগেই বলেছি, তোমার সবচেয়ে বড় শত্রু তোমার বাড়ির ভেতরেই লুকিয়ে আছে। তাহলে সে কে হতে পারে? সূত্র অনুযায়ী বাড়ি মানে শুধু তোমার মূল পরিবার নয়, বরং আপনার আত্মীয় স্বজনের মধ্যেও এমন একজন শত্রু লুকিয়ে থাকতে পারেন যিনি আপনার জীবনে বাধা সৃষ্টি করার মনস্থতা পোষণ করেন। আর সেই ব্যক্তি অন্য কেউ নয়, যার নাম পি অক্ষর দিয়ে শুরু হয়। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, পি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষটাই আপনার সবচেয়ে বড় বিরোধী। এখন আপনাকে নিজের পরিবারের বা আত্মীয় স্বজনের মধ্যে চিহ্নিত করতে হবে এমন কে আছেন যার নাম এই অক্ষর দিয়ে শুরু হয়। যদি আপনার আশেপাশে এমন কেউ থাকে তাহলে তাদের থেকে তাড়াতাড়ি দূরত্ব বজায় রাখুন, কারণ এই ব্যক্তি একাই নয়, আরও চারজনের সঙ্গে মিলে আপনার জীবন নষ্ট করার চেষ্টা করবে। কি ষড়যন্ত্র করছে এই মানুষটাকে যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের থেকে আলাদা করে নিন, কারণ এর একটাই উদ্দেশ্য, আপনাকে ক্ষতি করা। বন্ধুরা, এই ভিডিওতে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যা আপনার জীবনের জন্য খুবই উপকারী হবে, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতেই থাকুন।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ব্রহ্মার আশীর্বাদে আপনার জীবন।